এখানে বন্ধ আছে, তুই ভালো করে জানিস।
তো এই যে কেষ্টপুরে এই কাকার কাছ দিয়ে ঝালমুড়ি খাবো।
তাহলে উপরে একটা ঠোঙা দাও। খিদে পেয়েছে, খাইনি তো আমি। ব্যাংক ফেমাস হয়ে যাবে, ফেমাস হয়ে যাবে।
তো দেখা যাক কাকা কি কি দিয়ে বানায় আজকে। এই যে কেষ্টপুর, এই যে রইলো দেশপ্রিয় স্কুল, সবাই দেখতেই পাচ্ছ।
ঝাল করে ঝাল করে
তো দেখা যাক কাকা আজকে কিভাবে ঝালমুড়িটা বানায়। তো এই যে দেখো,
পনেরো টাকা, পনেরো কুড়ি।
দেখা যাক, এই যে পনেরো টাকার ঝালমুড়ি বানাচ্ছে, মানে পনেরো পনেরো তিরিশ কী কী দেবে আজকে দেখাই যাক। দেখো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে দিচ্ছে এবার মেশিনে কাঁচা লঙ্কা হবে, দেখো তোমরা। এই যে কাকা লঙ্কাটা ঘুরিয়ে নিচ্ছে, দেখো। আঙুল দিও না, আঙুল চলে যাবে।
লাগবে।
আর দেবো মা?
এই যে শসা কুচি দিয়ে দিচ্ছে, দেখো। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঝালমুড়িটা কেমন হবে জানাবে সবাই। ওর সঙ্গে আলু কাবলি আছে, ফুচকা রয়েছে।
যারা এখান থেকে যাও তারা খেয়ে যাবে।
হ্যাঁ, কেষ্টপুর এখান দিয়ে যারা যারা যাবে সবাই কাকার দোকান দিয়ে ঝালমুড়ি খেয়ে টেস্ট করবা। দেখো ছোলা মটর সব কিছু দিচ্ছে ঝালমুড়িতে। এই যে দেখো কেষ্টপুর, সবাই দেখে নাও। এই যে দেশপ্রিয় স্কুল, দেশপ্রিয় বালিকা বিদ্যা মন্দির, একদম সাবের সামনেই বসে কাকা। চাটনি দিয়ে দিল, চাটনি তো।
হ্যাঁ
তারপরে এই যে নুন সবটাই দেখো, একটু লঙ্কার গুঁড়ি অ্যাড করা হচ্ছে। এই যে রইলো আমের আচার নাকি, এই দেখো আমের আচার, পাঁচ মিশালি আমের আচার।
হ্যাঁ, পাঁচ মিশালি আচার।
জল বেরিয়ে যাচ্ছে।
আরে জল কোথায় দেবো, জিভের জল কোথায় দেবো এবারে বলো? জিভের জল মুড়িতে মিলাবো? সর্ষের তেল।
আর দেওয়া হয়েছে,
এবারে কাকা ঝাঁকা নাকা নাড়া দেবে। এই যে ফুচকা, দেখো ফুচকা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এবার কাকার ঝাঁকা নাকা নাড়া রয়েছে সঙ্গে,
বেশি ডিস্টার্ব করিস না,
আলু কাবলি। এই যে ঝাঁকা নাকা নাড়া দেখে নাও তোমরা সব, নাড়া কিন্তু এটা সবাই দেখে নাও কাকা। এই যে কাকাকে দেখে নাও।
দেখ
হ্যাঁ এই দেখো, এই যে মাখা রেডি, দেখো কাকা কিন্তু দিয়ে দিচ্ছে ঝালমুড়িতে ফুচকা। প্রথমবার হয়তো খাবো। এটা কিন্তু পনেরো টাকার প্যাকেট। নে, এই যে ফার্স্ট বৌনি কিন্তু সুজাতা।
এনে মা।
তো দেখো এই যে মুড়িটা অনেক,
আচ্ছা মা,
দেরি হবে তোমার?
কোনো দেরি নেই, একটাই আলু রেখেছে।
তো দেখো এই যে নিয়ে নিয়েছি আমি আর সুজাতা মুড়ি মাখা।
তুমি আসে না ঢং করছি।
খেতে খেতে এবার বাড়ির দিকে যাব।
আরে না, দেরি।
খাওয়াটা।
দারুণ হয়েছে মাখাটা, দারুণ হয়েছে,
পণ্ডিত পেনের ঢাকনাই ভাঙিয়ে দিচ্ছি।
দারুণ হয়েছে। দেখো ক্যামেরা ধরে এক হাত দিয়ে খাওয়াটা কিন্তু খুব টাফ, তাও চেষ্টা করছি ক্যামেরা ধরে খাওয়ার। আমার খাওয়াটা দেখে নাও সবাই, আমি এভাবেই খাই। সেই ফুচকার দোকান যেখানে আমরা ফুচকা খাই। তো এই যে রয়েছে আলু মানে আলু ঘুগনি না, এটা ঘুগনি। এইটা হচ্ছে ফেমাস খাবার, এটাকে ফুলরি বলা হয়। এটা বানিয়ে দেবে, এটা বোধহয় পুরো বেসনের বানানো হয়েছে। তো দেখো এই যে রয়েছে আমাদের সুজাতা দিদি। তো এই ফুলরিটা জাস্ট ওয়াও ওয়াও লাগে। এসেছি ফুলরি, এই যে ফুচকাটা সরিয়ে দেওয়া হলো। ওই দেখো তোমরা ফুচকা ওই যে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ঘুগনি। ফুলরি বানানোটা আজকে আমি তোমাদের সাথে দেখাবো। আর এই যে হচ্ছে দেখি সুজাতা একবার প্লিজ। দেখো কত রকমের মশলা রেডি হচ্ছে এই ফুলরির জন্য। দেখতেই থাকো।
সিস্টেম নাকি
হুম
কত রকম সিস্টেম তৈরি হচ্ছে।
তো ফুলরিটাকে ঢাকা দেওয়া হলো মশা মাছি থেকে বাঁচানোর জন্য। তোমাদের এই যে স্টোভ জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবারে ঘুগনিটা বসে যাবে। ফুলরি কাটার জন্য ধার দিয়ে নেওয়া হচ্ছে।
হুম।
পেঁয়াজ কাটিং চলছে, কত স্পিড পেঁয়াজটা কাটে দেখো। তাই তো করবোটাই বাকি আছে।
<laughs>
ফ্রেন্ডস, এই দোকানটা মৃধা মার্কেটে অনেকেই চেনো। এখানে ফুলরি আর ফুচকা, ফুলরিটা কিভাবে হয় সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। দেখো এই ঘুগনিটা বানানো হচ্ছে ঠিক মশলা দিয়ে। এটা ফুলরি আর বেসনের ছোট্ট ছোট্ট বড়া, তার মধ্যেই কিন্তু এটা দেবে। সেই সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর খেতে তো ইয়াম্মি লাগে, একদম জাস্ট ওয়াও লাগে। তোমরা শুধু দেখো প্রসেসটা, সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট করে বড়াগুলো নিয়ে আসা হয়েছে। দেখো তোমরা, আমি তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে বড়াগুলো হাতে সাজিয়ে নিচ্ছে, দেখো এক একটা করে। এবার সাজিয়ে নিয়ে দেখো একটা চাকু দিয়ে সুন্দর করে কেটে নেবে। দেখো এবার কেটে নিয়ে এর ভেতরে ঘুগনিটা দিয়ে দেবে। এত মশলা দিল, এবার ঘুগনিটা দেবে। সত্যি কথা দারুণ লাগে খেতে। আমরা যখনই যাই তখনই শেষ হয়ে যায়, এই ফুলুরিটা থাকে না। তো সেই কারণে আমরা আজকে গিয়ে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ওয়েট করছিলাম। ঝালমুড়ি খেয়েছি কেষ্টপুরে, আর এটা হচ্ছে মৃধা মার্কেটে। দেখো কত সুন্দরভাবে সিম্পলি কাজটা করছে, দেখো দারুণ হয়েছিল, দারুণ দারুণ, জাস্ট অসাধারণ।
এই যে খাওয়ার আর সময় নেই, তো নিয়েই পালিয়ে যেতে হবে।
কাস্টমার এসে গেছে।
হ্যাঁ তুই হাত ধুয়ে রেডি হবি? হ্যাঁ নিয়ে চলে যাবো, হাত ধোবো। এই যে
লঙ্কা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা কাটা নাকি?
আমরা যখনই যাই ফুচকার থেকে এই ফুলরিটাই আমরা খুব ভালোবাসি খেতে। আর সত্যি কথা বলতে ফুলরিটা খেতে খুব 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 ভালো লাগে। আমি নয়, সুজাতাও খেয়েছে, দুজনেই খুব খুব আনন্দ করে খেয়েছি।
পরে কাগজ সাদা কাপড় দিয়ে
বিহারি আয় আয়, ওখানে বসে পড়ো।
আর এটা খা।
হ্যাঁ ঠিক আছে, সকালে জল দেবো।
অনেক রকমেরই গান আপনারা এতক্ষণ
ধরে শুনেছেন অনেক শিল্পীর মুখে। তো এখন যে গানটি গাইবো সেটি আমাদের গর্ভধারিণী মাকে নিয়ে গাইবো। তো গর্ভধারিণী মাকে নিয়ে গান, খুব সুন্দর একটি গান, খুব সুন্দর গানের কথা আপনাদের গিয়ে শোনাবো, আশা করি ভালো লাগবে।
কেন তুই তো যাচ্ছিলিস মাসির ছেলে?
দাদা ছাড়া দাদা দাঁড়াইছে জায়গায়। জননী আমার তুমি, তুমি যে আমার মা, ছোট থেকে করলে বড়, সই দুঃখ যন্ত্রণা, তোমার দয়াতে এলাম ধরাতে, তুমি ছাড়া ভালো লাগে না। একা থাকি মাগো তোমার কাছে না পেয়ে, কি করে যে বাঁচি বলো না। মা তুমি ফিরে এসো না। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা। জননী আমার তুমি, তুমি যে আমার, জননী আমার তুমি, তুমি যে আমার, ছোট থেকে করলে বড়, সয়ে দুঃখ যন্ত্রণা, তোমারই দয়াতে।